আজ গ্রাম বাংলায় সত্যি কথা বলতেই যাত্রা কিন্তু লুপ্ত হতে চলেছে প্রায়। তারই মধ্যে এই একটি যাত্রাপালা দুর্যোধনের বিচার চাই। চলুন দেখি এক নজর।
আপনি আসল চোরকে গ্রেফতার না করতে পেরে এখানে ছুটে এসেছেন এই নির্দোষ মানুষগুলোকে।
আসল চোরটা
বা।
এটা খোঁজার দায়িত্ব আপনার। এটাকে রাষ্ট্র থানায় নিয়ে যান।
ওনার অপরাধ প্রকাশ্য দিবালোকে এক মহিলার শ্লীলতাহানি।
আপনি, হ্যাঁ আপনি, আপনার এই চোখের সামনে ঘটেছে রঞ্জন গাঙ্গুলির বর্বরতার দৃশ্য।
আমি?
কপাল থেকে ঝরছে নৃশংসতা রক্ত। তাই সব কি আর জবাব দিই দুটোই আপনাকে করতে হবে স্যার।
প্রমাণ আমার হাতের এই ক্যামেরায় বন্দি আছে অফিসার।
রিপোর্টার!
আমি আমার ক্যামেরায় করা ছবিগুলো।
বিশ্বাস করুন আপনারা, আমি কিছু না, কিছু না, কিছু না। বল আখি, শুধু একটি বার বল।
বড় মা, তোমার কোনো ভয় নেই, তুমি বলে যাও। আরে বলতে না পারো ওই ইশারাই দেখিয়ে দাও। আমার কথা মতো যদি তুই কাজ না করিস তাহলে আমি যে তোর দাদা আর জ্যাঠামণিকে তোরই সামনে গুলি করে মারবো।
নীরব থাকিস নে মা, দেখিয়ে দে এদের মধ্যে কে সেই শয়তান।
লম্পট জানোয়ার, আজ আমি তোকে খুন করে ফেলবো।
অঞ্জন বাবু, শিক্ষক হয়ে আপনি কোন রুচির পরিচয় দিলে? এরপর কোনো মা বাবা কি তাদের মেয়েদের আর স্কুলে পাঠাবে? আপনি বলতে পারেন?
বলার ভাষা আজই আমি হারিয়ে ফেলেছি স্বাধীন বাবু। আজ আর আমি শিক্ষক নই, এই সমাজের মুখে আমার একটাই পরিচয়, আমি অমানুষ, আমি লম্পট, আমি একজন নারী লোভী জানোয়ার।
ছি ছি ছি, আমি কি আত্মহত্যা করব না পদত্যাগ করব? শুনুন শুনুন ডিএসপি মিস্টার চৌধুরী, আপনার কাছে আমার একটাই অনুরোধ, এমএলএর ভাই বলে ওকে যেন আপনি ক্ষমা করবেন না। ছি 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 ছি।
ছি রঞ্জন বাবু, ছি। নিজের অপরাধ আমার মাথায় চাপিয়ে আপনি আমাকে ফাঁসির দড়িতে ঝুলাতে চাইছিলেন, তাই না? কিন্তু মনে রাখবেন, পাপ কখনো পাপকে ছাড়ে না, তাই না? আসল ব্যাপারটা সবার সামনে ফাঁস হয়েই গেল। ওকে ছাড়বেন না স্যার, ওকে ছাড়বেন না, একবারে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দেবেন।
ফাঁসি নয় রে জানোয়ার, আজ তোকে আমি উপযুক্ত শাস্তি দেব। তুই যেমন আমার বোনের বাক শক্তি কেড়ে নিয়েছিস, ঠিক তেমনি আমি তোর বাক শক্তি কেড়ে নেব। তুই যেমন সারা দেহে আখির ক্ষত বিক্ষত করে তুলেছিস, ঠিক তেমনি আমিও তোর সারা দেহে ক্ষত বিক্ষত করে দেব।
নিয়েও তার মাথায় রিপোর্ট দিচ্ছে।
স্যার, ব্যাটাটা কি ফিনিশ করে দেবে স্যার?
না, সামনে ইলেকশন, কাজে এমন ভাবে কাজটা করতে হবে যাতে আমার ইউনিয়নের যেন চাপ না পড়ে। মিস্টার দত্ত,
বলুন আমায় কি করতে হবে?
2-4 দিনের মধ্যে কিছু অস্বাভাবিক ঘটনা ঘটতে পারে। আমার পারমিশন ছাড়া আপনি ফিল্ডে যাবেন না।
হ্যাঁ স্যার।
আর আমাকে জিজ্ঞেস না করে কারো নামে রিপোর্ট বা ডায়েরি এক্সট্রাক্ট করবেন না।
Okay sir.
মনে রাখবেন, আমি মন্ত্রী হলে ওই বাঘা অফিসারকে আউট করে ওইখানে আপনার প্রমোশন করাবো।
আমি আজীবন আপনার কথা শুনে চলবো স্যার। আপনার পারমিশন ছাড়া আমি এক পাও নড়বো না। বলি স্যার, নমস্কার।
আর আমার ডিউটিটা কি হবে স্যার?
ছোট্ট একটা অপারেশন।
অপারেশন?
ইয়েস, আমি রঞ্জনকে ডিরেকশন দিয়ে দেব কখন কোথায় কি করতে হবে। সেই ডিরেকশন অনুযায়ী তোমরা এমন ভাবে অপারেশনটা করবে যেন ওই আজ এই এমএলএ দুর্যোধন গাঙ্গুলির গায়ে না লাগে, আর ওই দর্শকের কাছে যেন ভোট ভিক্ষে করতে ব্যাঘাত না ঘটে।
মনোরম চিত্র। আর সেই ক্যামেরার খোঁজে আমরা তোমাদের ওই বাড়িতে গিয়েছিলাম তল্লাশি করতে, আর না পেয়ে তাই তো করতে করতে ঘরটাতে একটা জ্বলন্ত তারপর সঙ্গে সঙ্গে আগুন জ্বলে উঠলো।
ক্যামেরাটা ভালো, ক্যামেরাটা তো তার লাইটটা কমাইলাম। তো কত বললো নতুনে? 21। হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি নিলে 23। ও ছাড় 23 কাটে। কত পেয়েছিলি? 21।
এই তো রামনবমীর দিন এসে রামনবমীর দিন।
ক্রেডিট কার্ড নাকি?
তারপর আমাদের ওই অলস
যাতে আমার ইউনিয়নের যেন চাপ না পড়ে। মিস্টার দত্ত,
হ্যালো, এই তো আমার পেছনে, পেছনে তোমার পেছনে
বলুন আমায় কি করতে হবে?
2-4 দিনের মধ্যে কিছু অস্বাভাবিক ঘটনা ঘটতে পারে। আমার পারমিশন ছাড়া আপনি ফিরতে যাবেন না।
একসঙ্গে একসঙ্গে
আর আমাকে জিজ্ঞেস না করে কারো নামে রিপোর্ট বা ডায়েরি এক্সপেক্ট করবেন না।
জল আছে,
Okay sir.
মনে রাখবেন, আমি মন্ত্রী হলে ওই বাঘা অফিসারকে আউট করে ওইখানে আপনার প্রমোশন করাবো।
এই অফিসে, অফিসে
আমি আজীবন আপনার কথা শুনেই চলবো স্যার।
আমিও এনেছি একটা।
আপনার পারমিশন ছাড়া আমি এক পাও নড়বো না। বলি স্যার, নমস্কার।
আর আমার ডিউটিটা কি হয় স্যার?
ছোট্ট একটা অপারেশন।
অপারেশন?
ইয়েস, আমি রঞ্জনকে ডিরেকশন দিয়ে দেবো কখন কোথায় কি করতে হবে। সেই ডিরেকশন অনুযায়ী তোমরা এমন ভাবে অপারেশনটা করবে যেন ওই আজ এই এমএলএ দুর্যোধন গাঙ্গুলির গায়ে না লাগে, আর ওই দর্শকের কাছে যেন ভোট ভিক্ষে করতে ব্যাঘাত না ঘটে।